T V ninety-nine Bangla.
চিনসুরা ফ্রেন্ডস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় ছাব্বিশতম রক্তদান শিবির চুঁচুড়া স্টেশন সংলগ্ন ওয়েলফেয়ার ভবনে অনুষ্ঠিত হল। সকাল থেকেই রক্তদাতাদের ভিড় লক্ষ্য করা গেছে। অ্যাসোসিয়েশনের থেকে জানা গেছে, তাদের বছরব্যাপী নানান কর্মসূচির মধ্যে কালীপূজা উপলক্ষে রক্তদান এখন উৎসবের রূপ নিয়েছে। এবার রক্তদাতার সংখ্যা একশো দুই জন। রক্ত সংগ্রহ করছে কলকাতা সেন্ট্রাল ব্লাড ব্যাংক। রক্তদান শিবির রক্তদাতাদের উৎসাহ দিতে বিধায়ক অসিত মজুমদার, পুর সদস্য গৌরীকান্ত মুখার্জি, উপপ্রধান দেবাশিস চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে রক্তদাতাদের হাতে বৃক্ষ তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে সম্পাদক সুব্রত রায় কি বললেন শুনে নিন।
চিনসুরা ফ্রেন্ডস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এটা ছাব্বিশতম বর্ষ। সেন্ট্রাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমরা এত বছর ধরে রক্তদান শিবিরের আয়োজন করতে করতে আজকে রক্তদান শিবিরকে আমরা রক্তদান উৎসবে পরিণত করতে পেরেছি। আমরা কোভিডের বছরে দু হাজার কুড়ি সালে যখন ব্লাড ব্যাংকের ডাক্তাররা আমাদের ডাক্তারবাবুরা আমাদের বলেন যে কিছু ব্যবস্থা যেভাবে হোক করতে, আমরা সেই সময়তেও আমরা একশো তেইশ জন ব্লাড ডোনারের ব্যবস্থা করে দিই এবং কোনো এক বছরে এই সংস্থায় দুশো পঁয়ষট্টি জন ডোনার ব্লাড ডোনেশন করে এবং কোনো বছরে দুশো পঞ্চাশ জনও করে। তা এই এত বছর ধরে এই রকম রক্তদান করে মানুষের যে একটা সচেতনতা বৃদ্ধি করা, এইটাতে আমরা প্রয়াস চালিয়েছি এবং সাফল্যও পেয়েছি। এখন আমরা একশো থেকে দেড়শোর মধ্যে সীমাবদ্ধ রাখি, কারণ প্রচুর চারিদিকে ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হয়। তা আজকে এই অবসরে আমাদের সেন্ট্রাল ব্লাড ব্লাড ব্যাংকের ডাক্তারবাবু এবং টেকনিশিয়ানস এবং আমাদের সংস্থার সভাপতি, সংস্থার সদস্য সদস্যা, এলাকাবাসী নাগরিকবৃন্দ এবং নিউজ চ্যানেলের প্রতিনিধিদের এবং আমাদের এমএলএ বিধায়ক অসিত মজুমদার মহাশয় প্রত্যেক বছর আসেন, আজকে একটা অনুষ্ঠানে আছেন, পরে আসবেন, এবং আরও যে সমস্ত অতিথিরা বছর বছর এসে রক্তদাতাদের এবং আমাদেরকে উৎসাহিত করেছেন রক্তদান শিবিরে উপস্থিত হয়ে, ওনাদের সকলকে আমার শুভ বিজয়ার দীপাবলির শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানাই। আগামী।
সঞ্চারী চক্রবর্তীর report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.